দেবী আমি ভালো নেই, মন খারাপ। দেবী বল বলছে আমি ভালো আছি। দেবী বলছে, বিপুলদা বলছে দেবী আমি ভালো নেই, আমার মন খারাপ। আমার শ্বশুর বাড়ি কই? তোমার শ্বশুর বাড়ি বাঁকুড়া, সুপর্ণা বললো তো। কেন গো দাদা ভাই কি হলো? নিহা ইয়ে দেবী বলছে বিপুলদাকে। বিপুলদা ডিনার করেছো? মিলন ভাই বলছে বাড়ি বাঁকুড়া। ভাই বাঁকুড়া, হ্যাঁ হ্যাঁ আমিও তাই বললাম। দ্বিতীয় জীবন কথা কেমন আছো বলছে আমজাদ ভাই, দাদা বলে তাকিয়েছে। ডিনার করেছো নীতি বলছে, সবাই আছে। হ্যাঁ ভা আমি আলী ভালো ভাই ভালো আছি দেবী বলছে, সবাই আছে সবাই আছে। সাইফুল ভাই আছে। আলী ভাই তুমি কেমন আছো দেবী বলছে, সবাই আছে। এপিডি বলে তাকিয়ে আছে, সবাই আছে। ভাই বাড়ি এসো, বিয়ে দেবো আমার তোমার। ভালো আছি, বাড়িতে সবাই ভালো আছে তো? আমজাদ ভাই বলছে টপ বলে ভালোবাসা দিচ্ছে, thank you, আমি তো দেখিনি। মনে রেখো, মনে ব্যথা লাগলে ওষুধ খেলে সারে না। হ্যাঁ হ্যাঁ দাদা ঠিক বলছো। ওয়ান আছি, সবাই আছে। আচ্ছা আমি চাঁদে চলে যাই, ঘুমের ঘরে বসে আছি, চারিদিকে অন্ধকার কিন্তু। রবি বলছে ভালো আছি, সবাই আছে, ঠিক ঠিক দাদা ভাই বলে হাসছে মিলন ভাই। আচ্ছা রঞ্জুদা কোথায় গেল? আমাদের রঞ্জুদা, রঞ্জুদা তুমি কোথায় আছো? রঞ্জুদা থাকলে একটু কমেন্টস করো দাদা। স্বরূপা দাদা বৌদি বলে ভালোবাসা দিচ্ছে, সবাই আছে। এপিদি কই? এপিদি, এপিদি চাঁদে গিয়েছে, আমার স্বরূপ ভাইয়ের জন্য মেয়ে দেখতে চাঁদে গিয়েছে এপিদি। Thank you স্বরূপ ভাই, সুপর্ণা দেবী, তোমাদের সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
राजकिशोर जी थोड़ा कमेंट कीजिए राजकिशोर जी। ও মা গো ট্রু লাভ ভাই বলছে, হ্যাঁ ভাই ট্রু লাভ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আচ্ছা দেবী বলছে আছে এখন দুশো চার টপ। হ্যাঁ দাদা তোমাদের আশীর্বাদে। ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী, তোমারই দুয়ারে কুড়াতে এসেছি, ফেলে দিও না মালাখানি। আমি আমি আ গায়া। এই দেখো বিপুলদা, ষষ্ঠী এসে গেছে। বিপুলদা, নীরুজি দেখো ষষ্ঠী आ गया। ষষ্ঠী के लिए विपुलदा और नीरूजी बहुत ढूंढ रहा था। ষষ্ঠী आ गया, ষষ্ঠী आ गया। সবাই আছে, দেবী এসে, সুপর্ণা আছে, সবাই আছে। সবাইকে ভালোবাসা দিচ্ছে দেবী ভাই হাসছে। চালিয়ে ভাবি জি।